নমস্কার, আজ আমরা জানব হিন্দুদের একটি হারিয়ে যাওয়া সংস্কৃতি তুলসী পূজন দিবস সম্পর্কে। ভারতবর্ষ এমন এক মহান দেশ যেখানে পুরো প্রকৃতিকে ঈশ্বরীয় সত্তার দৃষ্টিভঙ্গিতে দেখা হয়। এ পুণ্যভূমির প্রতিটি কঙ্করে ভগবান শঙ্কর ও প্রতিটি নদী মা গঙ্গা ও এমনকি প্রতিটি প্রাণীতেই ভগবান নারায়ণের বাস। এটাই সনাতন হিন্দু শিক্ষা ও সংস্কৃতি ছিল, কিন্তু বর্তমানে তো মায়ের থেকে মাসির দরদ। অনেক ভারতীয় আছে যারা নিজেদের সংস্কৃতি জানে না, কিন্তু পাশ্চাত্য সংস্কৃতি নিয়ে খুব নাচানাচি করে। এটা মডার্ন যুগ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের যুগ না। পাশ্চাত্য দেশ ও কালচারের সাথে তাল মিলিয়ে চলতে হবে, কিন্তু এভাবে চলতে গিয়ে আমরা নিজেরাই আমাদের নিজেদের সনাতন শিক্ষা ও সংস্কৃতিকে ধ্বংস করছি। তার একটি বড় উদাহরণ হলো25 December তুলসী পূজন দিবস, সেটাও পঁচানব্বই পার্সেন্ট হিন্দু জানে না। এভাবেই চলতে থাকলে পরবর্তী প্রজন্ম হয়তো তুলসী গাছটাই চিনবে না। যেই গাছটা আমাদের আশেপাশের বায়ুকে শুদ্ধ করে রোগ প্রতিরোধ করে, সর্দি কাশি জ্বর নানা ধরনের অ্যালার্জি ও এমনকি ক্যান্সার প্রতিরোধেও সাহায্য করে, এমন মহাঔষধি গাছকে বৈদিক কাল থেকেই পুজো করা হয়ে আসছে। হিন্দু ধর্মে প্রতিদিন পূজিতা হন দেবী তুলসী। আবার কেউ কেউ বৃহস্পতিবার করে তুলসী পূজা করেন। তুলসী মঞ্চে সন্ধ্যা প্রদীপ জল দিয়ে শাঁখ বাজানো হয়। মনে করা হয় তুলসী জন্মগ্রহণ করেছিলেন বৃন্দারূপে, তিনি মা রূপে আরাধ্য। বিশ্বাস দেবী তুলসী আসলে দেবী লক্ষ্মী। এছাড়া ঔষধি গুণের কথা সকলের জানা। কার্তিক মাসের শুক্লা দ্বাদশী তিথিতে পালন করা হয় তুলসী বিবাহ। প্রসঙ্গত একাধিক জায়গায় পাঁচ দিন ধরে পালিত হয় তুলসী বিবাহ। বিষ্ণুদেবের সঙ্গে বিয়ে দেওয়া হয় তুলসী দেবীর। উল্লেখ্য, দেবতা বিষ্ণু দীর্ঘ চার মাস পরে জেগে উঠলে শুরু হয় বিবাহ পর্ব। প্রসঙ্গত, নভেম্বরে পালিত হয় তুলসী বিবাহ। পৌরাণিক কাহিনী অনুসারে রাক্ষস বংশের কন্যা বৃন্দা ছিলেন বিষ্ণু ভক্ত।
তার বিয়ে হয়েছিল জলন্ধর রাক্ষসের সঙ্গে। স্বামী যুদ্ধে গেলে তিনি ঈশ্বর আরাধনা করতেন। জলন্ধরকে পরাস্ত করতে সমস্ত দেবতারা দ্বারস্থ হয়েছিলেন বিষ্ণুর। এরপরে বিষ্ণুদেব জলন্ধরের রূপ ধারণ করে নষ্ট করেন বৃন্দার পতিব্রত বা স্বামীব্রত ধর্ম। যুদ্ধে মৃত্যু হয়েছিল জলন্ধরের। সমস্ত ছল জানার পরে বিষ্ণুকে অভিশাপ দিয়েছিলেন বৃন্দা। তখনই নারায়ণ শিলা বা শালগ্রাম শিলায় পরিণত হয়েছিলেন বিষ্ণু। দেবী লক্ষ্মী বৃন্দার শরণাপন্ন হলে বৃন্দা সেই শাপ প্রত্যাহার করেন। তবে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বৃন্দা। তার চিতাভস্ম থেকে জন্ম নেয় একটি চারা তুলসী। এরপর বিষ্ণু নিজের একটি রূপকে পাথরে পরিণত করেন। তুলসী ছাড়া তাই বিষ্ণু প্রসাদ অসমাপ্ত। ভগবান বিষ্ণুরই অন্য অবতার কৃষ্ণরাম, তাই তাদের প্রসাদেও থাকে তুলসী, সেই সঙ্গে থাকে চন্দন। এই দিন নতুন তুলসী গাছ রোপণ করে পুজো করা হয়। শুনছিলেন তুলসী পূজন দিবস সম্পর্কিত কিছু কথা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে আবার আগামী ভিডিওতে। ধন্যবাদ।